খেতে হবে, উচ্ছেটা কেটে নেব।
কি রাখছো?
মা দেখো তো,
হ্যাঁ, সার্বভৌমত্ব তয় বয়।
তয় বয়।
সকলকে স্বাগত Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। আমরা এখন সকালবেলায় এখানে পড়তে বসেছি, জ্ঞানু আর আমি। তো জ্ঞানু ওর নতুন ইরেজারটা দেখালো। পড়তে বসেছি, রোদ উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে রোদ উঠে গেছে, আমরা অনেকক্ষণ ধরেই পড়তে বসেছি। আর চলো তোমাদেরকে শুরুতেই আজকে একটুখানি মাতাবাড়ির আরতিটা দেখিয়ে নিই, তারপরে বাকি আরতি দেখানোর পরে বাকি vlog নিয়ে আবার ফিরে আসছি। আর কালকে একদমই কোনো প্ল্যানিং ছাড়া আমরা মাতাবাড়িতে গিয়েছিলাম। গতকালকে আমাদের অ্যানিভার্সারি ছিল, তো আমি প্রত্যেকবারই মোটামুটি গত দু বছর ধরে অ্যানিভার্সারিতে তো vlog টক করি দু তিন বছর ধরে, কিন্তু এই বছর আমার ইচ্ছে ছিল একদমই কোনো vlog করবো না, নিজেদের মতো নিজে থাকবো, তো সেরকমই ছিলাম। আর আমাদের কোনো প্ল্যানিং ছিল না মাতাবাড়িতে যাওয়ার, হঠাৎ করে প্ল্যান হলো যে যাব, একদমই হঠাৎ করে। তো বিকেলবেলায় গেলাম, আর যাওয়ার পরে একদম এমন একটা টাইমে গিয়ে পৌঁছেছি, আরতি তখন হচ্ছিল, এতটা মনটা ভালো হয়ে গেছিলো না, তো ভাবলাম তোমাদের জন্য আমি ওই আরতির সময়টুকু একটুখানি সরি রেকর্ড করে এনেছি, তো তোমাদের সাথে ওইটা একটু শেয়ার করি, তোমরা একটু দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর vlog আমি মাঝে মধ্যে একটুখানি ব্রেক পড়ছে, তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ ওর পরীক্ষা চলছে। পরীক্ষার সময়টায় কি বলো তো, আমি যদি vlog করতে থাকি বা আমি যদি এডিটিংয়ে সময় দিই তাহলে ওকে আমি সময় দিতে পারি না, সেই কারণে আমি পরীক্ষার সময়টাই একটুখানি ব্রেক নিয়ে নিয়ে vlogটা করছি। পরীক্ষাটা শেষ হোক, তারপরে কিন্তু আমি রেগুলার vlog করার চেষ্টা করব।
পরীক্ষা আমার তেরো তারিখ শেষ।
হ্যাঁ, পরীক্ষা ওর তেরো তারিখ শেষ হবে। পরীক্ষার মাঝে মাঝে vlog আমি দেবো, যেমন আমি এখন আজকে করছি, কিন্তু একদম রেগুলারিটি আনবো আমি পরীক্ষাটার পরে আর কি। তো চলো শুরু করি যে আজকের vlogটা, দেখতে থাকো আজকের vlogটা। অ্যানিভার্সারি দিন বরাবরই আমরা একটুখানি বেরোই, ওই দিনও প্ল্যান ছিল বেরোবো, তবে দুপুরের পরে। তো দুপুরের পরে বেরিয়েছিলাম, কিন্তু মাতাবাড়ি যাওয়ার প্ল্যান ছিল না, আগেই তোমাদেরকে বললাম। হঠাৎ রাস্তায় প্ল্যান হয়ে গেল আর আমরা চলেও গেলাম। তো আজকের vlog আমি মাতাবাড়ির আরতিটা অনেকখানি দেখিয়েছি, যদিও অনেকটা কেটে দেখিয়েছি। যদি ভালো লাগে তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ vlogটা অবশ্যই দেখো, আশা করছি vlogটা ভালো লাগবে।
পপকর্নের মতো লাগছে,
পপকর্নের মতন
গন্ধ পপকর্নের।
ঠিক ভাবছি এই জিনিসটা হইব।
চলো চলো মা,
হ্যাঁ চলো।
এটা কি কোনো দোকান ছিল নাকি?
ছিল একবার।
বুঝছিস বাবা, বাবা আখের রস ফুড জুস কিন্তু বাবা।
হ্যাঁ।
নিয়েছো? আমার কোনোদিনই মাতাবাড়িতে গিয়ে এই সন্ধেবেলায় আরতি দেখা হয়নি, এই প্রথমবার। খুব ভালো লেগেছে, তাও উইদাউট এনি প্ল্যান আমরা গিয়েছিলাম। আর অনেকক্ষণ ধরে আরতি চলে, একবার তোমরা দেখলেই আরতি হয়ে গেছে, এখনও কিন্তু আরও চলছে প্রক্রিয়া সব কিছু পুজোর। তো বেশ ভালো লাগছিল, বেশ অনেকক্ষণ আমরা এখানে থেকেছি। আমি যদিও ভিডিওটা তো আর এতটা দিইনি। আর দেখো এখানে পলাশ ফুল কি সুন্দর, আর একদম দূর থেকে না এই যে আওয়াজ আরতির সব কিছু মিলিয়ে একটা আলাদাই পরিবেশ, সত্যি বলছি ভীষণ ভালো লাগছিল। তাড়াতাড়ি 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 চলো। কেন তাড়াতাড়ি
কেন কি হয়েছে? ও পড়বি বাড়িতে গিয়ে পড়ার ইচ্ছা করছে? ও পড়ার জন্য।
আমরা বেশ কিছুক্ষণ ঘুরে ধীরে সুস্থে বাড়ি চলে এসেছি। আর রাতে ছিল পিৎজা ট্রিট, যেহেতু অ্যানিভার্সারি বলে কথা, একটু তো কিছু ভালো মন্দ খেতেই হয় তাই না? তো এখানে এই যে পিৎজা। আর এর পরের দিন সকালবেলায় দেখো আমরা বসে গেছি পড়তে। লিখেছো বিশেষ অর্থ? ওই তো হয়েছে, দাঁড়াও আরেকটা বলছি। হ্যাঁ, জয় জফলা দীর্ঘ ইকার হবে। হ্যাঁ, জল পড়ছে না, আমি অফ করে আসছি, তুমি বসে আছো।
প্লে হয়ে গেছে। হ্যালো।
চলে আসো, বসো। দেখলে তোমরা আরতিটা, আশা করি আরতিটা ভালো লেগেছে। আর দেখো আমাদের রোদ লাগছিল, আমরা ওইখান থেকে এইদিকে চলে এসেছি। এখন আরো বেশ কিছুক্ষণ থাকবো ছাদের উপর, তারপরে যাব। বেশ ভালো লাগে সকালবেলাটায় এই এরকম আলোর মধ্যে বসতে, ছাদের উপর বসতে। আমি হাঁপিয়ে গেছি, আমি একটু নিচেও গেছিলাম, ওঠানামা করে আমি হাঁপিয়ে যাই।
জি কে বেঙ্গলি।
এমনি খেতে হবে লবণ লঙ্কা দিয়ে।
লবণ লঙ্কা দিয়ে খাবো।
হুম, ছাদে থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আসার পরে বেশ কিছু বাসন মেজেছি, এই এগুলোও একটুখানি অপরিষ্কার ছিল, পরিষ্কার করেছি। অনুভব করেছিল খিচুড়ি, তো খিচুড়ি করার পরে এখন আমরা খিচুড়ি খেয়েছি। আর যখন আমি বাসন মাজছিলাম তখন আজকে গান শুনেছি, কোন গান জানো? ভূমির যে গানগুলো আছে না, বারান্দায় রোদ্দুর, তারপরে কি বন আমার ফড়িং হয়ে, এই গানটা, তারপরে এইসব ফাগুনেরও মোহনায়, সবগুলো গান, মানে যতগুলো ভূমির গান ছিল, ভূমি ব্যান্ডের একটা যে ওই বারান্দায় রোদ্দুর অ্যালবামের যে যে গানগুলো ছিল সেই গানগুলো। আগে আমি এই গানগুলো চালিয়ে না ঘর মুছতাম, কাজ করতাম, ভীষণ এনার্জি পাওয়া যায়। আমি অনেক দিন পর শুনেছি, সত্যি বলছি অনেক দিন পর। মোবাইল আসার পরে মনে হয় না, আমার মনে পড়ছে না যে এই গানগুলো আর শুনেছি করে, জানি না কেন, কিন্তু শোনা হয়নি। আর ক্যাসেটের মধ্যে চালিয়ে শুনতাম টেপ রেকর্ডারে, ওই কথা মনে পড়ছিল। বলতে চাই, আমরা যারা নাইনটিজের কিড, আমি আমাকে নাইনটিজের কিড বলি, নাইনটিজের কিড তারাই যখন নাইনটিজে স্কুলে পড়তো যারা, তারা। অনেকে আবার নাইনটিজের কিড নিজেদেরকে বলে, যারা নাইনটিজে জন্ম হয়েছে, মানে নাইনটি ওয়ান থেকে ধরে নাইনটি নাইন অবধি যাদের জন্ম আর কি, তারা নিজেকে নাইনটিজের কিড বলে। নাইনটি নাইনটি ওয়ান থেকে ধরে হতে পারে নাইনটি ওয়ানে যাদের জন্ম তারা নাইনটিজের কিড হতে পারে, বাট যারা নাইনটি ফাইভ ধরো তারপরের যারা, তারা কিন্তু নাইনটিজের কিড নয়, এটা আমি মনে করি। তো সেই ক্ষেত্রে নাইনটির মানে এইটটি ফাইভের দিকে যাদের জন্ম তারা থেকে তোমার হচ্ছে নাইনটি ফাইভ অবধি যারা, তারা হচ্ছে নাইনটিজের কিড, ঠিক আছে? মানে তাদেরকে ধরা যায় নাইনটিজের কিড। তো তখনকার যারা আছে তারা জানবে রিলেটেবল কিছু জিনিস, তার মধ্যে কিন্তু এই আমাদের ক্যাসেট, তো ক্যাসেট টেপ রেকর্ডারে চালিয়ে গান শোনা, সেই জিনিসগুলো। তো আজকে আমি ওই বারান্দায় রোদ্দুর আর ওইসব গান চালিয়ে চিৎকার করে করে গান গেয়ে আমি বাসন মাজছিলাম। আমার মনে হয় না এই বাড়িতে আসার পরে সেইভাবে চিৎকার করে করে গান কখনো গেয়েছি বলে। হ্যাঁ, আমি জোরে জোরে খুব কথা বলি, আমার কথা জোরে আসে, বাট আগে আমার একটা নামই ছিল, আমার দিদির বাড়িতেও অনেকেই, আমার দিদির শ্বশুর মশাই, উনি এখন নেই, উনিও বলতেন আমি মানে আমি থাকলে ঘরে একটা আলাদাই এ থাকে, এ কথাটা বলতেন আর কি। আমি কারণ গান গেয়ে গেয়ে যাই করতাম, গান গেয়ে গেয়ে কাজ করতাম। আর আমার বাড়িতেও আশেপাশের লোকেরা অনেক সময় আমাকে টেপ রেকর্ডার বলতো। তো আজকে গান শুনে শুনে গান গেয়ে গেয়ে যে কাজ করছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেকদিন পরে অনেকখানি এনার্জি ফিরে পেয়েছি।
চলো এখন আমি
এখন আমি রান্না বান্না করবো। আর শিবরাত্রি তোমরা তো জানোই যে শিবরাত্রি আজকে রাত্রে লাগছে, ঠিক আছে? তো দুপুরবেলা এখন আমি রান্না বান্না করছি একটুখানি, আজকে রাত্রে লাগছে। আর আমি, তোমরা এটাও জানো যে আমি উপোস করতে পারি না, আমার শারীরিক কিছু কারণের কারণেই আমি উপোস করতে পারি না, আমি উপোস করে থাকতে পারি না। তাই আমি কিন্তু সবসময়ই খেয়েই পুজো করি, ঠিক আছে? সেটা আমার আর ভগবানের মধ্যেকার ব্যাপার। তো এই নিয়ে কেউ যদি কিছু বলে সেটাই আবারও নতুন করে বলছি, কারণ অনেক মানুষ তো নতুন জুড়েছে, সেই কারণেই আর কি, যে সেই সেটাই আমি আসলে কোনো কিছু মনে করি না। যদি তোমরা কেউ এরকম ভাবো যে পূবালি খেয়ে পুজো করে, তাতে আমি আমি ভাবি যে তোমরা হয়তো ভাবতে পারো, কিন্তু আমি জানি ভগবান জানেন, ভগবান আমাকে যেভাবে তৈরি করেছেন। আমি অনেক চেষ্টা করে দেখেছি, আমি পারি না উপোস করে, তো আমার শারীরিক কিছু কারণের কারণে তো আমি উপোস না করেই পুজো করি। তো এখন আমি রান্না করব, নিরামিষ রান্না করব, যেহেতু আজকে নিরামিষই খেতে হয়, তাই না? পুজোর আগে তুমি, আর অনেকেই কালকে করবে, ঠিক আছে, কিন্তু শিবরাত্রির রাত্রিটা যেটা সেটা তো আজকেই পড়ছে। তো দেখি এখন কি কি করা যায়, তোমাদেরকে একটু একটু তো ব্লগের মধ্যে শেয়ার করবো অবশ্যই। আর রান্না করবো আজকে মুগ ডালের মধ্যে সবজি দিয়ে। গতকালকে গেছিলাম, বলেছিলাম না কালকে বেরিয়েছিলাম একটু, তো ওইখান থেকে বাজার করে নিয়ে এসেছি। এখানে দেখো আছে এই যে এই লাউ শাক আর কি, এটা তো মানে এমনিতে বলে লাউ শাক বলে, তো আমরা ডোগা বলি। এটাই রান্না করব, ডালের মধ্যে দিয়ে এটা রান্না করবো। একদম কচি নরম, কালকে নিয়ে এসেছি তো একটুখানি এখানে ইয়ে হয়ে আছে, মানে মুড়িয়ে গেছে একটু, কাটলে জলের মধ্যে দিলে আবার ঠিক হয়ে যাবে। এটা করবো মুগ ডালের মধ্যে দিয়ে উচ্ছে ভাজা করব, আর দেখি কি করা যায়। আরেকটা
দেখো এখানে কেটে রেখেছি এটা, আর এখন উচ্ছেটা কেটে নেব। তো ভাবছি ডাল উচ্ছে ভাজা আর কি করব বুঝতে পারছি না, যদিও ডালের মধ্যে এই সবজি দিয়ে করব তো এটাতেই আমাদের হয়ে যায়, এর বেশি করলে থেকে যায়, তো হয়তো এই দুটোই করব, এই দুটো দিয়েই হয়ে যাবে।
কি করছো তুমি?
রাখছি
কি রাখছো?
জামা গোপালের।
কার জামা? গোপালের জামা? আরে এত সুন্দর, ডাব্বা সমান, ডাব্বা সাইজের।
এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, একটুখানি মিষ্টি কুমড়ো ভাজা করব আর উচ্ছে ভাজা করব। উচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা আর ওই ডালের মধ্যে সবজি দিয়ে, বললাম না আমাদের বেশি কিছু করতে হয় না, ওই দিয়েই হয়ে যায়। উচ্ছে মিষ্টি কুমড়ো ভাজাটা ঘি দিয়ে খেতে এত ভালো লাগে। আর এই যে ডালের মধ্যে দেখো একটুখানি আদা কুড়িয়ে দিয়ে দিয়েছি আর সবজি দিয়েছি, ওই যে লাউ ডোগাটা ছিল সেটা, একটু ঝিঙে, মিষ্টি কুমড়ো, বেগুন, এই আর কিছু দিইনি, এই এই সবজি ছিল যা ছিল, আর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু বেশ কটা। তো ওইদিকে কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এবার উচ্ছেটা ভাজছি। কুমড়ো ভাজার সময় কিন্তু আমি কখনোই আগে মানে নুন দিই না, নুনটা পরে দিই, হলুদ দিয়ে সেরে তারপর একটু ভাজা হলে পরে নুন দিই, নয়তো একদম ভর্তা ভর্তা হয়ে যায় এর জন্য। তো এই যে উচ্ছেটাও আমার ভাজা হয়ে গেছে, ঝরঝরে উচ্ছে আর এই কুমড়ো ভাজাটা বেশ লাগে খেতে। এবার ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি একটু ফোড়ন দিয়ে নিলাম শুকনো লঙ্কা আর জিরে, ব্যাস আর কিছু না, আর একটু জিরে পাউডার দিয়েছি। এবারে এটাকে দিয়ে দেবো, ডালটা ফোড়ন দিয়ে দেবো, আর এর মধ্যে একটুখানি চিনিও দিয়েছি কিন্তু, কারণ চিনিটা না দিলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি একটু হলে ভালো লাগে যে কোনো নিরামিষ তরকারি। তো ব্যাস আমার ডাল হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেব।
जो भी तेरा है। দি
জানি তো আমি।
এটার কালারটা দেখ, এটার কালারটাই আলাদা।
সন্ধে হয়ে গেছে, এবার পুজোর একটু জোগাড় যন্ত্র করব। চলো তোমরা এই ভিডিওটা দেখো কন্টিনিউ, আর আমি এখন কোনো কথা বলছি না, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
আজকের vlogটা আমি এখানে শেষ করব। এখন রাত বাজে পৌনে একটা, ঠিক আছে? তো পুজো হয়েছে, আর জ্ঞানও পুজো টুজো করে গিয়ে ঘুমিয়ে পড়েছে। ওর কালকে পরীক্ষা আছে, জিকে পরীক্ষা কালকে, তো ঘুমিয়ে পড়েছে। অনুভব ঘুমিয়ে পড়েছে, এখন আমিও ঘুমিয়ে পড়বো। আর তোমাদের সব ভালো কাটুক, সুস্থ থাকো সবাই, আনন্দে থাকো। সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন আরেকটা vlog তোমাদের সাথে দেখা হবে। আজকের vlogটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, তারা বলবো একবার করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর দেখো গিয়ে পুরোনো ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা পুরোনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখছো, আমাকে পছন্দ করছো আর আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরেকবার তোমাদেরকে শিব ঠাকুরের দর্শন করিয়ে দিই, তারপরে আমি ঘুমোতে যাচ্ছি। আর তোমরাও যাও ঘুমোতে যদি রাত্রিবেলা দেখে থাকো, আর যে যাই কাজ করছো করতে থাকো। এখন তাহলে বিদায় নিচ্ছি, টাটা।